রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির যে উপকার করেছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত লোক আসবে সকল লোক মিলেও তিনি যে উপকার মানব জাতির করেছেন তার সিকি ভাগ করতে পারবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনি এমন একটা দিক বলেন তো যেই দিকে তার উপকার নাই। আপনি দেখেন, আপনি যদি বিজ্ঞানের দিকে তাকান, আপনি যদি এই পৃথিবীর এখনকার মডার্ন যুগে খুবই পপুলার একটা বই মাইকেল এইচ হার্টের the hundred, সবচেয়ে বিখ্যাত একশো লোকের জীবনী। এক নম্বর নাম কার সেখানে? একজন খ্রিস্টান লিখেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর নাম কার? Isaac Newton. Isaac Newton এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পার্থক্যটা কি? হ্যাঁ, একটা পার্থক্য আছে, মানে ডিফারেন্সটা কি? একটা ডিফারেন্স, অথবা দুজনের মধ্যে তুলনাটা কি? একটা তুলনা আছে। তুলনা হলো আপনি মহাসাগরের পানি আর সেখান থেকে একটা নিডল দিয়ে যতটুকু পানি তোলা হয় অতটুকু। মহাসাগরের পানি যদি হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আইজাক নিউটন একটা নিডল নিডলের পানি, এর চেয়ে বেশি কিছু না। কিন্তু দেখেন দুজন, মানে কেউ ক্লাসে ফার্স্ট হয়েছে একশো নাম্বার পেয়ে, আর কেউ সেকেন্ড হয়েছে জিরো পয়েন্ট ফাইভ পেয়ে সেকেন্ড হয়েছে। আমি জানি না তার এই তুলনাও রাসূলের সাথে করা যায় না, কারণ আল্লাহ তাআলা তাকে এমন করে তৈরি করেন নাই। ও আজমালু মিনকা ও আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ও আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। তার কবি হাসান বিন সাবেত তার দিকে তাকিয়ে কাঁদতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেয়ে সুন্দর কোনো মানুষের চোখ কোনো মানুষকে আজ পর্যন্ত দেখেনি, আপনার চেয়ে সুন্দর কোনো মা, কোনো নারী কোনো সন্তানকে জন্ম দেয় নাই। আপনাকে এমনভাবে আল্লাহ সৃষ্টি করেছেন, মনে হচ্ছে যেন আপনি আল্লাহকে বলেছেন আপনি আমাকে এভাবে এভাবে বানান, এবং আপনার ডিজায়ার অনুসারে আপনাকে তৈরি করা হয়েছে। অসাধারণ। জাবের রাদিয়াল্লাহু তাআলা কখনো আকাশের দিকে তাকিয়ে চাঁদের দিকে তাকাতেন, কখনো রাসূলের দিকে তাকাতেন এবং কাঁদে কেঁদে উঠতেন ফুফিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চাঁদের মধ্যে একটু হালকা কলঙ্ক দেখতে পাই, কিন্তু আপনার গোটা জীবনে এক ফোঁটা কলঙ্ক নেই, না নবুয়তের পূর্বে না নবুয়তের পরে, এক ফোঁটা কলঙ্ক নাই। আমি আমার স্টুডেন্টদেরকে সিরা পড়াচ্ছি, আপনি জানেন সিরা একটা কোর্স আমি পড়াই, এখনও চলছে। আমি তাদেরকে এখন এখন এই সময় আমি আছি হলো নবুয়ত পূর্ব জীবনে যুবক মুহাম্মদ, কিশোর মুহাম্মদ, শিশু মুহাম্মদের পার্সোনালিটি কীভাবে তৈরি হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে যে জিনিসগুলো আছে তোমাদের, তিনি বলেছেন মা হামামতু বিখাতিআতিন কাত্তু ফি হায়াতি, আমার জীবনে আমি কোনো ধরনের মিম্মা আলাইহি আহলুল জাহিলিয়াতে, জাহিলি যুগের লোকেরা যেই খারাপ কাজগুলো করত, এই কাজগুলো করার জন্য আমার জীবনে কোনোদিন আমি একবার চিন্তাও করি নাই।
তিনি বলেন দুবার এরকম ঘটনা ঘটলো যে বিয়ে হচ্ছে, বিয়েতে তো গান বাদ্য হয়, গান বাদ্যে যাওয়ার জন্যে অনেকে আমাকে বলতো, আমি কখনো যেতাম না, কিন্তু একবার মনে হচ্ছে হয় কি একটু দেখতে যায় না। আমি আমার সাথে যে রাখাল ছিল, আমার সহকর্মী, আমি ওকে বললাম তুমি একটু আমার বকরিগুলো দেখো, আমি একটু যাই। আমি যেতে নিয়েছিলাম, হঠাৎ করে প্রতিমধ্যে আমার কেমন যেন আমি খুবই ক্লান্ত হয়ে পড়লাম, আমি ঘুমিয়ে পড়লাম, আর আমি যেতে পারি নাই। And that is the first attempt in his life to witness an occasion or event of songs, music. যান নাই পথিমধ্যেই। এবং তিনি বলেছেন একবার যখন আমি ছোট, আমার চাচা আব্বাস, আব্বাস নিজে বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আমি বাইতুল্লাহ পুনর্নির্মাণ করা হবে এবং ছোট বাচ্চারা, ছোটবেলা আমরা দেখেছি যে বাচ্চারা কি করে, তারা তাদের যে লুঙ্গি, ইজার বলা হয় এটাকে, এটা যখন তারা পরে লুঙ্গিটা কখনো কাঁধে তুলে রাখে, তারপরে তারা চলে, লুঙ্গি পরে না, কাঁধে তোলে। যেমন ছোটো বাচ্চারা একটু প্যান্ট বাদ দিয়ে তারা হাঁটে। আমি ছোটোবেলায় দেখেছি, স্যাররা বলতে পারবেন, আপনারা জানবেন না এটা, মানে এই যুগে এটা চলে না, ওই যুগে দেখেছি। মানে আমি ছোটোবেলা বলতে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগের কথা বলছি, তখন দেখেছি এরকম গ্রামে থাকতে বাচ্চারা এরকম করে, এখন আর করে না এটা। তো এরকম চাচা আমাকে বললেন, তুমি তো পাথর নিয়ে আসছো বা ইট নিয়ে আসছো বা মাটি নিয়ে আসছো, তো কাপড়টা একটু উঠাও। এটা একটু তিনি উঠাইতে গেলেন, আমি তখন বলি ইজারি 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 ইজারি, মানে না না উঠানো উঠানো যাবে না, কেবল হাঁটুর উপর উঠাতে যাচ্ছিলেন। যখন হাঁটুর উপরে উঠে ফেলবেন, আমি বলছিলাম চাচা আমার দিকে খেয়াল করছে না, হঠাৎ করে আমি বেহুশ হয়ে পড়ে গেছি। আর আমাকে নিয়ে তো তাদের টানাটানি, হাঁটুর উপরে আর আমার কাপড় উঠাবে কবে? একজন মানুষের কথা দেখেন, হাঁটুর উপরে তার জীবনে কোনোদিন কাপড় উঠেনি। আপনি শীলতা, শালীনতা, শিষ্টাচার বা শিষ্টতা যদি আপনি বলেন, মডেস্টি, এই দিনের আল হায়া ও মিনাল ঈমান, আল হায়া ওয়াল ঈমান Quran ফাইযা যাহাবা আহাদুহুমা যাহাবাল আখার। ঈমান এবং মডেস্টি এ দুটো একসাথে চলে, এই জন্যই তিনি বলতে পেরেছেন, কারণ তার জীবনের বাইরে কোনোদিন ঘটে নাই। এই দুটো একসাথে চলে, একটা চলে গেলে আরেকটা চলে যায়, দুটো একসাথে থাকে। এটা দুই টুইন ব্রাদার্স, টুইন সিস্টার্সের মতো, একা চলতে পারে না, একসাথে চলে দুটো। আল হায়া ইদা যখন ফাতাকাল হায়া উফাসনা মা শি'তা, লজ্জা না থাকলে যা কিছু আপনি করতে পারেন, আপনার তখন আর কোনো সমস্যা নাই। লজ্জাহীনতা গোটা মানব জাতিকে শেষ করে দিচ্ছে। তো তিনি এই সময় এমন এক সময়ের কথা বলছি যখন লজ্জা, এটা মানুষ ভাবতো না, লজ্জা আবার কি, এটা কোনো আইটেম নাকি? কারণ তখন নারীরা উলঙ্গ হয়ে বাইতুল্লাহ চারপাশে তাওয়াফ করতো। কেন তাওয়াফ করতো? এটা হলি আইডিয়া তাদের ছিল। আইডিয়া কি ছিল? তারা মনে করতো যে কাপড় হারাম টাকা দিয়ে কিনেছি নাকি হালাল টাকা দিয়েছি কিনেছি জানি না, এই কাপড় হয়তো বা কোনোদিন হারাম কোনো কাজও করেছি, গুনার কাজও করেছি, সেই কাপড় পরে আমি বাইতুল্লাহ চারপাশে ঘুরি কিভাবে?